আমার এমন একজন মানুষ চাই যে নির্মমভাবে ভালোবাসার মানুষের কাছে ঠকে গিয়েও কখনো প্রতিশোধের কথা ভাবেনি, যাকে একদিন মিথ্যা ভালোবাসায় বেঁধে অক্লেশে ছুঁড়ে ফেলা হয়েছিল। আমার এমনই একজন প্রেমিক মানুষ চাই। আমি জানি প্রেমে অবহেলিত এইসব মানুষরাই ভালোবাসার মূল্য দিতে জানে। এরা যে নিঃস্বার্থ প্রেমিক পুরুষ, এরা ভীষণভাবে ভালোবাসাকে আঁকড়ে ধরতে জানে। আমার এমনই একজন ভেঙে যাওয়া মানুষ চাই। এই ভেঙে যাওয়া মানুষটি আর যাই হোক কখনো কাউকে আঘাত করতে পারবে না। সে জানে প্রেমে প্রত্যাখ্যান হওয়ার যন্ত্রণা। আমার এমন একজন বিশ্বস্ত মানুষ চাই, অপরিসীম ভালোবাসা দিয়ে কিভাবে আগলে রাখতে হয় সে খুব ভালোভাবে জানে। বিশ্বাসের আয়না থাকে তার চোখে, মুখে থাকে প্রশ্রয়ের হাসি। আমার সেই অবহেলিত মানুষটাকেই চাই, শত কষ্টের মধ্যেও যে আবার নতুন করে উঠে দাঁড়ায়। আমি প্রাণ দিয়ে সেই ভাঙা পাঁজরে ভালোবাসার আগুন জ্বালাবো। আমি তাকেই ভালোবাসবো, সেই ভেঙে যাওয়া মানুষটির প্রিয় হব। আমি জানি শূন্যতা কাটিয়ে সেই মানুষটি আমায় পূর্ণতায় ভরিয়ে দিয়ে অনিঃশেষ ভালোবাসায় সিক্ত করবে।